পৌঁছে গেছি বানারসি। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog. তো আপনারা জানেন সবে আমি এই ভিডিওটা আমি ঘর থেকে করলাম, আর বানারসি ভিডিও আজকে আমি আপনারা দেখাইমু। বারাণসী যে গেছিলাম বানারসির গঙ্গা আরতি আজকে আমি আপনারা দেখাইমু Dashashwamedh Ghat থেকে যে ভিডিওটি করছি আমি রাত্রে। তো দুইটা বানারসির ভিডিও হইব। অযোধ্যাও গেছিলাম, তো অযোধ্যার ভিডিওটাও পাইবা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবা, নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন হ্যাঁ ভিডিওটি দেখুন, আশা করি আপনারা ভালো লাগবো। তো এই ভিডিওটি আমি সারার সময় পাইলাম না, এর লেগা বহুত লেট হয়ে গেছে। তো দেখবা আপনারা। গয়া জংশন থেকে আমরা রাত্রে একটা সময় ট্রেনে উঠছি বানারসির উদ্দেশ্যে, বানারসি যাওয়ার লেগা। তো এই ট্রেনটার নাম হলো গিয়া Dhanbad Firozpur Cantt express. Gaya junction থেকে বানারসি জংশন যাওয়ার সময় লাগবে লোকে টোটাল 5 থেকে 5.5 ঘন্টা। তো গয়া যাওয়ার পরে প্ল্যান হইল যে না, গয়া যখন আই গেছি তো বানারসিটাও ঘুরিয়া যাই গিয়া, মায়ের লইয়া আইছি যখন। তো গয়ার থেকেও আমি প্ল্যান করছি, আগে কোনো প্ল্যান করছিলাম না বানারসি যাওয়ার। তো হঠাৎ প্ল্যান, 2 দিন গয়া থাকিয়া পরের দিন রাত্রে আবার ট্রেনে উঠিয়া যাইরাম গিয়া বানারসি। আর আপনারা যারা আমার ট্রেন ব্লগ দেখেন তো আপনারা ভাববা যে এই ট্রেনটার ব্লগ কিতা লেগে পাইলাম না। তো আমি এই ট্রেনের রিজার্ভেশন করছিলাম না, তো আমার প্ল্যান আসলো গয়ার থেকে বাসে বা কোনো লাইন গাড়ি আবার আর কি। তো এই ট্রেনটা দরিয়া যে আবার কোনো প্ল্যান আসলো না, তো এই ট্রেনটা কোনো রিজার্ভেশন আমি করছি না, একটা জেনারেল টিকিট কাটিয়া এই ট্রেনে উঠে গেছি। আর টিটির লোকে কথা কইয়া টিটিরে 2500 টাকা দিয়ে দুইটা সিট লই লাইছি গয়ার থেকে বানারসি পর্যন্ত। এই কারণে ব্লগ আর হইছে না। আর কিতা করতাম, বেশি সময় তো নাই, একটু সময় তো ঘুমাইতে লাগবো। তো একটা দেড়টায় কিতার ব্লগ দেখাইতাম, আর পুরা গাড়ি অন্ধকার আসলো। আর এই ট্রেনটার মধ্যে বেশিরভাগ তামিল মানুষ আসলো, আর ট্রেনটা পুরা প্যাক আসলো, মানে পুরা ভর্তি, সবও বানারসি যেত, সবও কাশী বিশ্বনাথজির দর্শন করার লেগা যার গয়া ধাম থেকে। 4 থেকে 4.5 ঘন্টার রাস্তা, শুইয়া বইয়া ঘুমাইয়া আই গেলাম বানারসি জংশন। এটা আইছি গয়া থেকে বানারস, এই ট্রেনটায় ফিরোজপুর যাইব। বেনারস স্টেশন দেখুন কত সুন্দর। ভোর 5টার সময় আই গেছে বেনারস। শ্রী কাশী বিশ্বনাথজি নগরী বারাণসী। আর এই ট্রেন থেকে বেশিরভাগ মানুষও নামি গেছে বানারসি জংশন কাশী বিশ্বনাথজির দর্শন করার লেগা।
আর এখানে দেখুন সামনে বারাণসী জংশনের সাইনবোর্ড। আর আপনারা সুবিধার্থে আরেকটা জিনিস কয়ে রাখি, আপনারা সুবিধার্থে বারাণসী তিনটা রেলওয়ে স্টেশন আছে, একটা হলো বারাণসী, একটা হলো বারাণসী জংশন, আর একটা হলো বারাণসী সিটি।
গয়ার থেকে উঠছি 1টায় আর বানারসি আই গেছি 5টা 10-এ। তো এখনো দেখুন এদিকে এখনো সকাল হইছে না, বুঝা যায় অন্ধকার অন্ধকার রইছে। ওই দেখুন এখনো সকাল হওয়ার। আর আমরা এদিকে
গরম দিনে 5টার সময় পুরা ফর্সা হয়ে যায়।
5:30টার পরেও রৌদ্র উঠে যায়। এদিকে এখনো 5:30 বাজি যায়, অথচ রৌদ্র ওঠে না, খালি অল্প অল্প মানে ইয়ে হইছে, ফর্সা হইছে। না লেগে যায়।
তো বারাণসী স্টেশনটা খুব সুন্দর। এখন আমি আপনারা দেখাই বারাণসী জংশন। এই দেখুন কত সুন্দর, কত বড় স্টেশন।
এখন আমরা যাইমু প্রেম ভাইয়ার ঘর। তো প্রেম ভাইয়া আর নেওয়ার, তো প্রেম ভাইয়ার লগে যাইমু গিয়া ঘর, প্রেম ভাইয়ার রুমও।
প্রেম ভাই ওই লোকই আমরা একজন পরিচিত। আমরা বাবা যখন চাকরি করতো তো তারা দুজন এক লগেই চাকরি করতো, রেলের চাকরি। তো তার ঘরেই যাইরাম, হ্যাঁ এখন ট্রান্সফার লইয়া বানারসি আই গেছে। তো হের রুমে থাকমু আমরা গিয়া 2-4 দিন যতদিন থাকি আর কি। তো হের রুমে থাকি আমরা বানারসিটা দেখবো। আর এই সিধা গিয়ে টিকিট কাউন্টার, বানারসির টিকিট কাউন্টার ডাইন দিকে গিয়া। আর এদিকে হইল গিয়া বাক্কা বড় এরিয়া, দেখুন বাক্কা বড় পার্কিং। আর এখন আমি আপনারা বানারসি স্টেশনের ভিতরটা দেখাই।
তো মধুবনী প্রিন্ট আছে, যেহেতু মধুবনীর প্রিন্ট দেখুন কত বড় বড় দুইটা পাকা উড়ের।
আর বানারসি স্টেশনে ভিডিও করা যায় না, অত আওয়াজ, আর একটু পরে পরে খালি প্যাক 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 করতেই আছে। তো অ্যানাউন্সমেন্ট যে করে ট্রেন আর যার, অত ব্যস্ততম স্টেশন, এর লেগা একটার পরে একটা ট্রেন আর একটার পরে ট্রেন যার, এর লেগে অ্যানাউন্সমেন্ট আর বন্ধ হয় না, কন্টিনিউ মাইকে কইতেই আছে, এর লেগে কিছু ভালো করে শোনা যায় না। আর স্টেশনের ভিতরটা দেখুন অত সুন্দর, আর এখানে ডিসপ্লে আছে সব ট্রেনের টাইম টেবিল, আর উপরে বড় বড় দুইটা ফ্যান আছে।
কাশী বিশ্বনাথ বাবার দর্শন করার লেগে তো বিভিন্ন দেশ বিদেশ থেকে আগত দর্শনার্থীরা, বহুত ফরেনারও আছে। ওই দেখুন আমার সামনে আরো ফরেনার, বহুত সুন্দর, বহুত ভালো লাগে বাবার দর্শন করার লেগে। বহুত দূর দূরান্ত থেকে, দেশ বিদেশের থেকে আয়, বেজান ফরেনার দেখছি। এটা হইলো বানারসি রেলওয়ে কোয়ার্টার। প্রেম ভাইয়ের ঘরে গিয়ে রেস্ট করিয়া আবার বাইরে গেছি আমরা বিকালবেলা গঙ্গা আরতি দেখার লেগে ঘাটে যাইতাম। তো দেখুন বানারসি রাত্রে কীরকম লাগে। তো এটা হইল গিয়া বানারসি ক্যান্ট। বানারসি ক্যান্ট থেকে আমরা যাইমু এখন 20 টাকা দিয়া ঘাটে। তো পুরা ঘাটে যাইতাম না, 1 কিলোমিটার 2 কিলোমিটার আগে নামাই দিব টুকটুকে, তারপরে হাঁটিয়ে যাইতে লাগবো। আর গঙ্গা আরতির টাইম হইল গিয়া 7টা, সন্ধ্যা 7টার সময় শুরু হয় গঙ্গা আরতি। বারাণসী ক্যান্ট থেকে আমরা একটা টুকটুক লই লিছি। তো টুকটুকে যাই আর গিয়ে আমরা বেনিয়া ভাগ তিরাহা। তো এখানে গিয়ে আমরা আবার হাঁটিয়ে যেতে লাগবো গির্জাঘর, গির্জাঘর থেকে আবার হাঁটিয়ে যেতে লাগবো ঘাট পর্যন্ত। তো এইদিকে টুকটুক যায় না, হাঁটিয়ে যেতে লাগে 1 থেকে 1.5 কিলোমিটার। তো ওখানে আমরা টুকটুক থেকে নামিয়ে গেছি। তো নামিয়ে ওখানে হাঁটিয়ে হাঁটিয়ে যাই আর। তো দেখুন কত ভিড়, আর টুকটুক ভিতরে আয় না, এরকম রিক্সা পাওয়া যায়, দুই দিকে বইয়া যাইতে লাগে, বহুত সুন্দর। তো আমরা রিক্সা লইছি না, হাঁটিয়ে হাঁটিয়ে যাই আর আমি আর প্রেম ভাইয়ার শালা, তাই না নাম হইল গিয়া মুন্না। তো আমরা যাই ঘাটে, যাই ঘাটে গিয়ে আপনারা দেখাইমু সব কিছু। আর বানারসি বাজার দেখুন কত বড় বড় বিল্ডিং, আর অত সুন্দর লাগে দেখে, আর কত কাপড় কিতা কইতাম, আর আমার কাপড়ের দিকে নেশা যায় বেশি। তো কাপড়ের দোকানও দেখাইমু পরে আমি আপনারা। দেখুন কত ভিড়। তো আমরা কতটুকু জায়গা হাঁটিয়ে আইতে আইতে পাইলিছি এই সাইনবোর্ডটা, কাশী বিশ্বনাথ টেম্পল, মানে সিধা যা রাস্তা, তো সিধা রাস্তা দিকে আমরা যাইমু।
सबूत सबूत के लिए।
হ্যাঁ হ্যাঁ, खींच लिया। मेन गेट है ना?
ठीक है, तो स्मार्ट है ना।
हाँ
ठीक है, स्मार्ट है ना, चला यार चोरी करता है बहुत सारा।
<laughs> जानते जानते इसीलिए।
এখানে সামনে দেখুন আমরা নন্দী মহারাজ বিরাজমান, কত সুন্দর। তো আমরা ডাইন দিকে যাইতাম না, বাম দিকে যাইমু।
बंगाली में लिखा हुआ है तो होटल सम्मान, होटल सम्मान, बंगाली होटल होगा।
गोदौलिया लिखा है, गोदौलिया।
ये मार्केट फेमस होगा, कम दाम में मिलता होगा सामान, इसीलिए। हाँ, जहाँ भीड़ भाड़ ज्यादा होता है वही कम दाम में सामान मिलता है।
আর এই গলিটা দেখুন সবচেয়ে ভিড় বেশি এই গলিটার মধ্যে। আর অত কাপড় কিতা কইতাম, অত কাপড় আর অত কম দাম কাপড়ের। ফাইনালি আমরা আই গেছি গঙ্গা ঘাটে, Dashashwamedh Ghat। দেখুন ভিড়, কত ভিড়। আর একটু পরেও গঙ্গা আরতি শুরু হয়ে যাব, এর লেগা অত মানুষ দেখুন, অত ভক্তরা সব নৌকার উপরে উঠে গিয়া নৌকার থেকে বইয়া বইয়া আরতি দেখবো।
लाइट जल रहा है? हाँ हाँ, ऊपर बालकनी में होगा। बोर्ड से देखना है तो बोलिए।
कहाँ देखें? उधर घूम के चलते हैं। हाँ, ऊपर शुरू होगा।
আর বন্ধুরা এখানে ফুলও পাওয়া যায়, দেখুন বাটির মধ্যে ফুল প্রদীপ 10 টাকা 20 টাকা করিয়া প্লেট, এটা মাঠে দেওয়ার লেগে আর কি, জলে গঙ্গা মার নামে। তো এখানে দেখুন কত নৌকা, নৌকার মধ্যে সব বই রইছে গিয়া আগের থেকেও।
তো আমরা কই যাইতাম কই বইতাম বুঝি আর না। দেখো এদিকে সব ভিড়, আর 50 টাকা করিয়া 100 টাকা করিয়া কইছে নৌকা বইতেও লাগবো। তো আমরা কইতাম 50 টাকা আর 100 টাকা দিয়ে দেখে কিতা করতাম, এখান থেকে দাঁড়াইয়া দেখা আর নৌকা দাঁড়াইয়া দেখা সমানই। তো আমরা যাই আর গিয়া একটু সামনে দেখি, ঠেলাই উলিয়ে যাই সামনের দিকে গিয়া আরতিটা দেখবো। ওই বিল্ডিংয়ের ওই যে উপরে দেখা যায় লাইট রেলিং দেওয়া, ওইখানে হইল গিয়া আরতি হইব। তো একটু পরে শুরু হয়ে যাব। অন্ধকারের লেগে ক্লিয়ার উঠে না, তো একটু লাইট যদি বেশি থাকতো তে পরিষ্কার সুন্দর উঠলো না।
ना वो है ना पूरा अच्छा नीचे पानी है ना, और ये पानी नहीं रहता जैसे मस्जिद में थे ना, तो यहाँ यहाँ आता है, यहाँ पानी भर गया है ना।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন বন্ধুরা, আর যতটা বোট খালি রয়েছিল, যতটা নৌকা আর কি, সবটি এখন ভরি গেছে। আর আরতিও শুরু হয়ে যাইব আর একটু সময়ের মধ্যে। আর গঙ্গার জলও বেজান কিন্তু, বহুত জল। বন্ধুরা আই গেছি দেখুন আমরা बनारस काशी विश्वनाथ धाम। आरती ये नहीं भाई, ये पता नहीं ये पैसा लगा। <laughs>
ठीक रहता है।
ये भी
नहीं नहीं नहीं, पैसा दीजिए मत दीजिए, लेकिन आप आरती से ले लीजिए। तो ये है कि पैसा तो वैसे दीजिए आप, नहीं पहले बार आए तो 5 रुपये दे दीजिए, चेंज नहीं तो मेरे पास, अब 10 रुपये थोड़े देंगे। <laughs> वो ना वहाँ पर ठीक ना, वो बैठ के बोला
हाँ, वो तो घुमा रहा है उधर।
फूल है पूरा।
हाँ पूरा फूल है। তো দেখুন মানুষের ভিড় দেখুন, মানে তীর্থযাত্রীরার বা দর্শনার্থীরার ভিড় দেখুন বানারসি।
लाख दिए आप लोग आएंगे तो देंगे, जितना कहिए उतना कहिए देंगे।
बहुत अभी दूसरा आ रहा है, दूसरा आ रहा है। मेरे पैर में कचरा डाल दिया।
अब नहीं लेंगे, अब हो गया, वो देख लेगा ना हम लोग को।
আমি नहीं लाएंगे, एक ही हो गए। বন্ধুরা দেখুন এখানে সবে মানে
দক্ষিণা দিতে লাগে 5-10 টাকা, 10 টাকা তো হাইয়েস্ট রেঞ্জ এটার, মানে এটা আমার ভালো লাগছে না দেখিয়া, যেহেতু জোর জবরদস্তি করাটা একদম ঠিক না। তো যে যত পারে যার মনে শ্রদ্ধা মতো 5 টাকা দোক আর 10 টাকা দোক আর 20 টাকা দোক, এটা ঠিক আছে। তো তারা আরতি করিয়া আইয়া সবরে এটা ইয়ে করে মানে দেওয়ায়। তো কেউ কেউ আছে জোরজবস্তি দেওয়াইলায়, জোরজবস্তি দিলে কিন্তু এটা হয় না, যে যার মনের থেকে যত চায় দিতে পারে। কিন্তু এখানে তখন সবরে কিন্তু আরতি দেয়, এটা ঠিক আছে, কিন্তু যে যার এমনি তো দিব না নি, আরতি তো মেইন। তো এটা ভালো লাগছে না আমার দেখিয়া, তো বেশিরভাগ এরকমই চলে। ये बाबा ठीक है, बोल ही नहीं रहा है। अभी शुरू होगा। ये क्या भस्म लगा है? ये भस्म है,
550। चल निकल रहा है, निकल।
लगाए हुए।
लगाते रहिए, आशीर्वाद देते रहिए।
हाँ हाँ, बहुत <laughs> भगवान की देन है तो कुछ अच्छा क्रम करिए।
नहीं सही किया।
গোবিন্দ বলে হরি গোপাল বলো, রাধা রমন হরি গোবিন্দ বলো, রাধা রমন হরি গোবিন্দ বলো, রাধা রমন হরি গোবিন্দ বলো, গোবিন্দ মন হরি গোবিন্দ বলো, রাধা রমন হরি গোবিন্দ।
এই আমরা গঙ্গা আরতি দেখতে এসেছি এখন, মার ঘরে আছে, মা ঘরে আছে, আমি গঙ্গা আরতি দেখতে এসেছি।
তো গঙ্গা আরতি শেষ, আমরা এখন যাইমু গরো গরো কিতা একটু ঘোরাঘুরি করমু। আর আজকে তো আইছি খালি জাস্ট গঙ্গা আরতি দিকে শুরু করলাম বানারস ভ্রমণ। বহুত ভিড়, দেখুন পিছিয়ে কত ভিড়। आगे जाओ आगे जाओ, हम पीछे पीछे आएंगे, आगे जाओ, हम पीछे पीछे आएंगे।
चाय पीते हैं नींबू वाला?
हाँ
नींबू चाय पीजिएगा?
पीबा?
हाँ, नींबू चाय पीते हैं आप?
हाँ हाँ, चाय देना तो भैया दो। ওখানে আমরা লিকার চা খাইমু লেবু দিয়া। I I
भैया नींबू का चाय है, ओरिजिनल नींबू वाला है।
Lemon tea.
ये फायदा भी करे।
हाँ हाँ हाँ
ये फायदा भी करे वाली चाय से तो।
वो चाय से बेहतर चाय है,
हाँ,
हाँ, ये बेहतर
बेहतर चाय, तभी इंसान वो सब भीड़ लगा रहता है।
इतना समय तो सब ऑफ था ना, अभी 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 लाइट जलाया सब ना क्या? अभी बहुत क्लियर आ रहा है वीडियो, वीडियो क्लियर आ रहा है देखो।
हाँ? गाना वो इस पार है तो नहीं बा हो भैया।
हाँ लो। মুন্না বাইরে কইলাম আমার চার কাপটা একটু ধরতো, আমি একটু ভিডিও করিলাই। তো খাই আমরা চা। আর এখানে তখন ফটো উঠানি যায়, তো ফটো তো উঠতে লাগবো, কালকে উঠবো, আজকে না। ये दुकान ना, कपड़ा तो बहुत सुंदर है, देख लेते हैं कितना करके है। টাউন ফ্যাব কালেকশন দোকানটার নাম, খুব সুন্দর কালেকশন। ये क्या है वो दूसरा बना ये जो आइए आइए। তো কাপড়ের দোকানও আই গেছি, খুব সুন্দর। এখানে দেখেন খুব সুন্দর সুন্দর, ইয়ে দেখেঙ্গে ইয়ে বালা।
नेपाली नेपाली हाँ।
তখন এখন আমি এই নেপালি প্যান্টটা লইতাম, আমার দিকে বহুত ভালো লাগছে। তো দেখি জিগাইমু এই প্যান্টটা কত, বহুত সুন্দর লাগছে দেখিয়া নেপালি প্যান্ট। আরো আছে বেজান বিভিন্ন ওই এখন বেজান আছে। ওই শার্ট ড্রেসটা কইমু আমি কত, ড্রেসটা ভালো লাগছে দেখিয়া। আরো বেজান আছে ভিতরে, নেপালি টুপিও আছে, ব্যাগ, বহুত সুন্দর সুন্দর কালেকশন, বহুত সুন্দর কালেকশন। তো যেহেতু কালকে আমরা ইয়ে যাইমু, এর লাগে এটা দেখলাম খালি ড্রেস ভিতরে আরো আছে।
তো ড্রেসও কিনিয়া আই গেছি, এখন আমরা হাঁটি হাঁটি আবার যাইতে লাগবো গির্জাঘর পর্যন্ত। গির্জাঘর থেকে একটু জায়গা হাঁটিয়ে আবার টুকটুক লইতে লাগবো আমরা ক্যান্ট পর্যন্ত। ক্যান্ট থেকে যাইমু আমার রুমও চিত্রপুর। তো চিত্রপুর জায়গাটার নাম যেখানে আমরা আছি, তো ওই জায়গায় যাইতে লাগবো। তো
क्या है, क्या है?
भोजन मिठाई सब मिलता
नहीं चलिए उधर चलिए।
नहीं तो फिर ऑटो भी नहीं मिलती है, ऑटो भी नहीं मिलती है।
हाँ <laughs> कपड़ा तो बहुत सुंदर सुंदर है, मुझे कपड़ा पे ध्यान जाता है ज्यादा।
আশা করি ডে 10-এর ভিডিওটা আপনার ভালো লাগছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হইব ডে 11-এর ভিডিও নিয়ে।
তো দেখা হইব কাশী বিশ্বনাথজির মন্দিরের ভিডিও নিয়ে আর অযোধ্যার ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.